وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعل مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. يا حي يا قيوم برحمتك يا نستغيث. اللهم احفظ بلاء الدنيا وعذاب الآخرة فإنك خير الحافظين. اللهم ارحمنا فإنك خير الراحمين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. রব্বে করিম মালিক, তোমার কুদরতি চোখে তাকায় দেখো আল্লাহ, খোয়াজপুর ব্যাপারী কান্দি যে মসজিদের উসিলা করে মাহফিলের আজকের আয়োজন ষোলতম মাহফিল। আয় আল্লাহ, দাড়ি পাকা মুরব্বীদের নিয়ে, হাজি সাহেবদেরকে নিয়ে, আয় রব্বুল আলামিন যুবক ভাইদেরকে নিয়ে, নিষ্পাপ ছোট্ট ছোট্ট নাবালক শিশুদেরকে নিয়ে, পর্দা নিশি আমার মা বোনদেরকে নিয়ে হাত তুললাম। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে না তাকাইয়া তোমার রহমতের দৃষ্টি আমার নেকের দিকে দাও। আয় আল্লাহ, আমাদের জিন্দেগির তামাম গুনাহ খাতাগুলো মেহেরবানি করে মাফ করে দাও। গুনার দিকে যখন তাকাই আল্লাহ, গুনার গুনাহ দেখতে পাই, নেকের কোনো কিছু দেখতে পাই না। নেকের দিকে যদি দেখতে চাই আল্লাহ, লজ্জায় লজ্জিত হয়ে যাই গো বাবু। কত গুনাহ করছি মাওলা মোদের জীবনে, মাফ করো মাফ করো গো মাবুদ তোমার নিজ গুণে। এত যত্নে করে মাওলা মোদের বানাইও, কেমনে দিবা জাহান্নামে মাওলা ফেলিয়া।
জাহান্নামে বান্দা যখন মাওলা জ্বলিবে, তুমি কেমনে চাইয়া চাইয়া মাওলা দেখিবে, তুমি কেমনে চাইয়া চাইয়া মাওলা দেখিবে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, তবে বলো কোথায় যাবে আল্লাহ তোমার বান্দারে। দুনিয়ারি সকল দরজা মাওলা ছাড়িয়া তোমারি দরজায় রইলাম আল্লাহ পড়িয়া। তওবা করে কত তওবা মাওলা বাগিলাম, অবশেষে খাঁটি তওবা মাওলা করিলাম, অবশেষে খাঁটি তওবা মাওলা করিলাম। বাবু গেল বাবু গেল গেল জোরের ভাই, মাওলা বলো তোমায় আমরা কোথায় পাই। আল্লাহ, আমাদের গুনার দিকে তাকাইও না আল্লাহ, গুনার দিকে তাকাইও না আল্লাহ। তুমি যদি মাফ না করো কার কাছে যাব? জীবনে বহুত রকম গুনাহ করেছি গো আল্লাহ, বুঝি নাই শুনি নাই, নামাজ ছাইয়া দিছি, রোজা ছাইয়া দিছি আল্লাহ, মা বাবার খেদমত করতে পারি নাই রে আল্লাহ। এগুলা বহু সন্তান হয়েছে আল্লাহ, মা বাবার চেহারাটাও দেখি নাই বানাইয়া অন্ধকার কবরের মাঝে শুয়ে আছে আল্লাহ। ওই দুঃখিনী মা বাবার কবর আল্লাহ তুমি কবরে কবরে হাদিয়া পৌঁছে দাও। কবরে আযাবগুলো মেহেরবানি করে মাফ করে দাও। আয় মালিক, না জানি কবরে ধাউ ধাউ করে জাহান্নামের আগুন জ্বলতেছে রে আল্লাহ। বিষাক্ত পোকামাকড় সাপে ওই কবরবাসীকে কামড়াইতেছে আল্লাহ। রব্বুল আলামিন তোমার কাছে আরজি, নেক সন্তান হইয়া তোমার কাছে আরজি জানাই গো আল্লাহ। ওই মা বাবা আত্মীয় স্বজনের কবরগুলোকে আল্লাহ তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। আয় রব্বুল আলামিন, আমাদের সাথে আল্লাহ পর্দানিশী মা বোনেরা হাত তুলেছে আল্লাহ। ওই মা বোনদের দোয়া তুমি কবুল করে নাও আল্লাহ। তাদেরকে রাবিয়া বসরির মতো কবুল করো, খাদিজাতুল কুবরার মতো কবুল করো, মা ফাতেমার সাথে জান্নাত নসিব করো আল্লাহ। তাদের আমলগুলো কবুল করে নাও, খেদমতগুলো কবুল করে নাও। আয় রব্বুল আলামিন, বিশেষ করে আমাদের সাথে অনেক উলামায়ে কেরাম, হাফেজ হুফাজ তালেবে ইলম, দাড়ি বাঁকা মুরব্বী হাজী সাহেব, যুবক ভাইরা, ছোট্ট ছোট নাবালকরা হাত তুলেছে আল্লাহ। জানি না কার এখন দুখানা হাত তোমার কাছে পছন্দ করে মনে হয়, তাকে উসিলা করে এই মাহফিলকে তুমি কবুল করে নাও গো আল্লাহ। মাহফিল ইন্তেজাম কমিটিকে তুমি কবুল করে নাও আল্লাহ। আয় আল্লাহ, মসজিদের জন্য কত টাকা পয়সা দান করলো, সিমেন্ট দান করলো, গ্রিল দান করলো, আল্লাহ গ্লাস দান করলো, আরো অন্য অন্য কিছু দান করেছে আল্লাহ। তোমার ঘরে মসজিদকে তুমি কবুল মঞ্জুর করো, বাকি কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করার তৌফিক দিয়ে দাও। প্রত্যেকের দানের বরকত নিয়তকে তুমি কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, প্রত্যেকের খাস নিয়তকে কবুল করো। মা বাবার দোয়ার জন্য দোয়া চেয়েছে, স্ত্রীর জন্য দোয়া চেয়েছে, ছেলে মেয়ের আত্মীয় স্বজনের জন্য দোয়া চাইছে, নারী আত্মীয় স্বজনের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ শ্বশুর শ্বশুরের জন্য দোয়া চাইছে। রব্বুল আলামিন, জানি না গো কার দোয়া তোমার দরবারে কবুল হয়ে যায়, কার আমিন আমিন ফেরেশতার আমিনের সাথে মিলে যায়। আল্লাহ ওই বান্দাকে উসিলা করে আমাদের দোয়াকে তুমি কবুল করে নাও। আল্লাহ মাহফিলকে তুমি ভরপুর কামিয়াব করো আল্লাহ। প্রতিটি বছর যেন আরো বড় বড় আয়োজন করতে পারে তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ, যারা মাহফিল করতে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ সময় দিয়ে, বিবেক দিয়ে, বুদ্ধি দিয়ে সময় খরচ করেছে আল্লাহ, যে খানা পিনার আয়োজন করেছে আল্লাহ, যে যেরকম ভাবে যেভাবে পারছে তৌফিক অনুযায়ী দিয়েছে, শরীক হয়েছে আল্লাহ, তাদের প্রত্যেকে তুমি খাস দিলে কবুল মঞ্জুর করে নাও। আয় রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ দুনিয়াতে আমাদেরকে যতদিন দুনিয়া হায়াত ওয়ালা ঈমানের সাথে রেখো আল্লাহ, নামাজি কালামি দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দিও, বেঈমান বানায় দুনিয়াতে রাইখো না, বেঈমান বানায় কবরে ডাক দিও না আল্লাহ। আল্লাহ মওতের সময় যেন কালিমা পড়তে পড়তে যাইতে পারি তৌফিক দিয়ে দাও আল্লাহ। প্রত্যেকের কামাই রোজের মধ্যে বরকত দান করে দাও, সংসারে বরকত দান করে দাও, রিজিকে বরকত দান করে দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দান করো, দোকানপাটের মধ্যে বরকত দান করো আয় আল্লাহ, ক্ষেত খামারের মধ্যে বরকত দান করে দাও আল্লাহ। আমাদের সন্তানদেরকে তুমি কবুল মঞ্জুর করে নাও, যারা লেখাপড়া করতেছে যেখান জাকাত সুন্দর করে দাও, মানুষের মতো মানুষ হওয়ার তৌফিক দান করো। যেই সমস্ত ভাইদের সন্তানাদের প্রবাসে রয়েছে আল্লাহ কবুল মঞ্জুর করে দাও আল্লাহ। যারা অসুস্থতা আছে অনেকে দোয়া চেয়েছে আল্লাহ সুস্থতা দান করে দাও আয় আল্লাহ রব্বুল আলামিন। জাকির হোসেন আল্লাহ তার জামাইয়ের জন্য দোয়া চেয়েছে আল্লাহ, আয় রব্বুল আলামিন অসুস্থ প্রবাসী আছে আল্লাহ তাকে সুস্থতা দান করে দাও রব্বুল আলামিন। অনেকেই প্রবাসী রয়েছে টাকা পয়সা দিয়ে আল্লাহ সহযোগিতা করেছে, রব্বুল আলামিন তাদের সহযোগিতা করে তুমি কবুল মঞ্জুর করো গো আল্লাহ। আয় মালিক, মাহফিলের প্যান্ডেল করেছে, বিছানা দিয়েছে, টাকা পয়সা খরচ হয়েছে, যারা শরীক হয়েছে এই দেশবাসী আল্লাহ এক টাকা দুই টাকা পাঁচ টাকা দশ টাকা যে যেরকম সমর্থ হয়েছে আল্লাহ প্রত্যেকের দান ও নিয়তকে তুমি কবুল মঞ্জুর করো আল্লাহ। আয় রব্বুল আলামিন মাইকলাকে তুমি কবুল করো, ডেকোরেশনওয়ালাকে কবুল করো, মাহফিল ইন্তেজামের কমিটি কবুল করো, মসজিদের সভাপতি সেক্রেটারি আল্লাহ কেশিয়ার সহ ইমাম সাহেবকে সব কবুল করো আয় রব্বুল আলামিন। আল্লাহ আমার মুসলিম ভাইদেরকে কবুল করে নাও আল্লাহ। আমার অনেক আত্মীয় স্বজন এখানে হাত তুলেছে রব্বুল আলামিন সকলের নিয়তকে তুমি কবুল মঞ্জুর করো আয় আল্লাহ। কাউকে তুমি খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ, কাউকে খালি হাতে ফিরাইয়া দিও না গো আল্লাহ। বিশেষ করে তোমার কাছে আরজি আল্লাহ, তিন তিনটা ভাই ছিল, দুইটা ভাই দুনিয়াতে বিদায় নিয়ে অন্ধকার কবরের মাঝে শহীদ, মা বাবা নাই, দাদা দাদি নানি সবাই চলে গেছে আল্লাহ। দুইটা বোন আর আমি ভাইয়ের মধ্যে একাই আছি আল্লাহ। আমার ওই বাবা মার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দিও। আজকে যদি আমার বাবা থাকতো পাশে বসে বলতো করতো, বাবার কলিজাটা মরে যাইতো। আল্লাহ, অত্যন্ত নরম মনের মানুষ ছিল আমার বাবা।
তার কবরটাকে তুমি জান্নাতের বাগান বানাইয়া দাও। বড় ভাইটা লেখাপড়ার পিছনে অনেক মেহনত করছে, আল্লাহ ভাইটার কবরটাকে জান্নাতের বাগান বানিয়ে দাও। মেজো ভাইটা প্রাপ্ত বয়স্ক দুনিয়া ছাড়ছে, আল্লাহ কবুল করে দাও। আল্লাহ আমাদের মতো আমার মতো অনেক হতভাগা মা বাবা দেখে নাই, খেদমত করে গুনাহ মাফ করাইতে পারে নাই। যেই মা দশ মাস দশ দিন পর্যন্ত গর্ভে ধারণ করলো, ওই মা দুনিয়াতে বেঁচে নাই। আজকে যদি আল্লাহ তাদের মা থাকতো, মায়ের খেদমত করতো, গুনাহকে মাফ করে রাখতো। আল্লাহ ওই মাদের কবরগুলোকে জান্নাতের বাগান বানাইয়া দাও। যেই বাবা কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলাইয়া কষ্ট করছে, আল্লাহ কামাই রুজি করছে, নিজে ভালো ভালো কাপড় চোপড় না কিনা পইরা আমাদেরকে পড়াইছে আল্লাহ। যাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার কবরের মাঝে শায়িত, আল্লাহ তাদের প্রত্যেকের কবরে কবরে আল্লাহ তুমি হাদিয়া পৌঁছে দিও। আল্লাহ দুনিয়াতে যে সমস্ত বাবা মারা বেঁচে আছে খেদমত করার তৌফিক দিয়ে দাও আল্লাহ। যে সমস্ত বাবা মারা বৃদ্ধ হয়ে গেছে আল্লাহ তাদের রাজি খুশি করার তৌফিক দিয়ে দাও। খেদমত করে যেন আল্লাহ সন্তানেরা নেকি কামাই করতে পারে, আল্লাহ তুমি কবুল মঞ্জুর করে দাও। মা বোনদেরকে আল্লাহ স্বামীর খেদমত করার তৌফিক দিয়ে দাও। বাবা মা শ্বশুর শাশুড়ির খেদমত করার তৌফিক দিয়ে দাও। ভাইয়েরা স্ত্রীর আল্লাহ হক আদায় করার তৌফিক দিয়ে দাও। স্ত্রীরা স্বামীর হক আদায় করার তৌফিক দিয়ে দাও। রব্বুল আলামিন আল্লাহ আমাদের এই বাংলাদেশটাকে তুমি কবুল মঞ্জুর করে নাও। বাইরের দেশের হাত থেকে আল্লাহ ষড়যন্ত্র হাত থেকে আমাদেরকে রক্ষা করো আল্লাহ। রব্বুল আলামিন সুস্থ সুন্দরভাবে যেন বাংলাদেশে চলতে পারে তৌফিক দিয়ে দাও। দুনিয়াতে তো চিরকাল থাকতে আসি নাই রে মালিক, না জানি কখন আজরাইল চলে আসে আমাদের জানটা নেওয়ার জন্য। সেই প্রস্তুতি এখন পর্যন্ত গ্রহণ করতে পারি নাই রে মালিক। আল্লাহ আমাদের সকলকে কবরের প্রস্তুতি নেওয়ার তৌফিক দিয়ে দাও, কবরের সামানা জোগাড় করার তৌফিক দিয়ে দাও গো আল্লাহ। মৌতের সময় সকলের জবানে সুন্দর সুষ্ঠুভাবে যেন পড়ে যেতে পারে কালেমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।